গত রাত্রে আলেজান্দ্রো গার্নাচোর অবিশ্বাস্য বাইসাইকেল কিকে গোল। আর্জেন্টিনা এই ইয়াং স্টার আলেজান্দ্রো গারনাচো ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে শুরুর একাদশে নিয়মিত জায়গা পান না, বেশিরভাগ সময় থাকতে হয় সাইড বেঞ্চে বসে। এই দিন অবশ্য এভারটনের বিপক্ষে শুরুর একাদশ থেকে মাঠে ছিলেন আলেজান্দ্রো গারনাচো। ম্যাচ শুরু হওয়ার 3 মিনিটের মাথায় ম্যানচেস্টার ইউনাইটেডের এক ফরওয়ার্ড বল নিয়ে কর্নারে ঢুকে পড়ে। তখন আলেজান্দ্রো গারনাচো সাথে সাথে ডিবক্সের ভেতর ঢুকে পড়ে। তখন কর্নার থেকে বল ভলি করে আলেজান্দ্রো গার্নাচোকে ক্রস করা হয়। সেখান থেকে আলেজান্দ্রো গার্নাচোর বাইসাইকেল কিকে গোলের দেখা পায় ম্যানচেস্টার ইউনাইটেড। অবশ্যই এটা এই মৌসুমের সেরা গোল তো বটেই, ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা বাইসাইকেল গোল হবে। বয়সটা মাত্র 18, এই বয়সে এরকম গোল ফুটবল বিশ্বকে অবাক করেছে। গোল দেওয়ার পর আলেজান্দ্রো গারনাচো রোনালদোর মতো সেলিব্রেশন দেয়। ছোট থেকে রোনালদোকে আইডল মানেন আলেজান্দ্রো গারনাচো। আলেজান্দ্রো গার্নাচোর মায়ের বাড়ি আর্জেন্টিনায়, বাবার বাড়ি স্পেনে। তবে আর্জেন্টিনার হয়ে কিছু ম্যাচ খেলেছেন, বাকি সব ম্যাচ আর্জেন্টিনার হয়ে খেলতে চান। তাই আলেজান্দ্রো গারনাচো একজন আর্জেন্টাইন প্লেয়ার। আলেজান্দ্রো গারনাচো আর্জেন্টাইন হওয়া সত্ত্বেও রোনালদোর ভক্ত, অথচ সেই আর্জেন্টিনায় আছে বিশ্বসেরা খেলোয়াড় মেসি। সেখানে মেসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী রোনালদো, সেই রোনালদোকে আইডল মানেন আলেজান্দ্রো গারনাচো। অবশ্যই এদিন ম্যানচেস্টার ইউনাইটেড এভারটনের বিপক্ষে 3-0 গোলে জয় পায়। টানা 3 ম্যাচ জয় নিয়ে আকাশে ওরা এভারটনকে মাটিতে নামিয়ে দেয় ম্যানচেস্টার ইউনাইটেড।